আমি আজ কয়েকটা যোগ অঙ্ক নিয়ে এসেছি। যোগ অঙ্কগুলো কীভাবে করব এটাকে আমি নিচে বসিয়ে দেব। সাত চার এগারো এক তেরো এক ছয় তিন নয় দশ দশের শূন্য তাহলে এক নয় আর শূন্য নয় হাতে রেখে দশ দশের শূন্য তাহলে এক চার চার আট একে নয়। একইভাবে আমি এই অঙ্কটাও করব। One zero zero three one, পিছন থেকে বসালে আমার কম বেশিটা সমান হয়ে যাবে। চার রেখে পাঁচ ছয় সাত চার তিন সাত নয়কে দশ। এটা আমি আর ডাইরেক্টভাবে করে নিচ্ছি। সিক্স থ্রি জিরো ওয়ান ছয় সাত শূন্য চার একে পাঁচ চার নয়। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রয়ে গেল। এখন দেখে নিই কয়েকটা বিয়োগ অঙ্ক। আশা করি তোমরা সবাই এগুলা পারবে। Four nine three six five, এখানে one six zero nine four. পাঁচ থেকে গেলে কি চার, ছয় থেকে ছয় গেলে শূন্য, তিন থেকে শূন্য গেলে তিন, নয় থেকে নয় গেলে শূন্য, চার থেকে চার শূন্য, আগে দিয়ে শূন্য লাগে না, দরকার নেই। এটা হলো eight four seven zero zero one four five seven zero zero three. এক থেকে চার যেহেতু যাবে না, তাই আমি এখানে পাবো না, এখানে পাবো, এখান থেকে এখানে এক নেবো হবে দশ, আবার এখান থেকে এখানে নেবো হবে দশ, আবার এখান থেকে এখানে নেবো হবে এগারো, এগারো থেকে চার গেলে কি সাত, রইল কি এখানে নয়, নয় থেকে পাঁচ গেলে চার, নয় থেকে সাত গেলে দুই, ছয়, ছয়, ছয় রয়েছে, ছয় থেকে শূন্য গেলে ছয়, এখানে চার থেকে শূন্য গেলে চার হবে, আট থেকে তিন গেলে কি পাঁচ। এটি তোমাদের জন্য হোমওয়ার্ক হয়ে গেল।
তো আজকের অঙ্কগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং তোমার যদি এই ধরনের আরও অঙ্ক লাগে তাহলে বলবেন, আর যদি তোমরা আগে থেকে এগুলো পারো তাহলে বলে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে লাইক দিয়ে তোমাদের সঙ্গ সাথী যারা আছে ওনাদেরকেও শেয়ার করে দেবেন। Thank you. আজকে এই পর্যন্ত।